আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রফিক সাহেব 5 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা বাইরে থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম। আমি 5 নাম্বার বোর্ডের বিতে ভাইবা দিলাম। আমাকে তিনটা প্রশ্ন করা হয়েছিল। একটা প্রশ্ন করছিল, মানে এখানে আমাকে ধরছিল ট্রান্সলেশন, মানে আরবি বাংলা থেকে আরবি করতে, যে আমি সিপ সিপে গরণের, এর আরবি কি হবে? প্রথমে আমি এটা পারি নাই, তো সরি বলছি। তারপরে বলছে যে আমার ইয়া দিছিল মোবাইল দিয়ে, বলছে যে মোবাইল আরবি কি, তো আলহামদুলিল্লাহ এটা পারছি। তারপরে বলছে যে আমার দুটি জুতা আছে, এটা আরবি করতে বলছে, আলহামদুলিল্লাহ আমি দুইটা পারছি। তারপরে বলছে যে আসে। আসসালামু আলাইকুম।
আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল বাসির বলছি। আমাকে B6 বোর্ডে আমি ভাইবা দিয়েছি। আমি সালাম দিয়ে প্রবেশ করলাম, তারপর স্যার আমাকে বসার অনুমতি দিলেন, আমি বসলাম। তারপর স্যার আমাকে দুইটাই প্রশ্ন করলেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে বললেন যে এখানে আয়েশা শব্দতে আন আসার পরেও কেন জের হলো না? আমি আলহামদুলিল্লাহ উত্তর দিতে পেরেছি। তারপর স্যার বললেন যে আয়েশা এটা কি মুনসারিফ না গায়রে মুনসারিফ? আমি বললাম এটা গায়রে মুনসারিফ। কেন, এর দুইটা সবব বলো। আমি দুইটা সবব আলহামদুলিল্লাহ বলতে পেরেছি। স্যার বললেন আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এতটুকু আমাকে বলেছেন। সবাইকে ধন্যবাদ। শাহজালাল ভাইকেও ধন্যবাদ। ওনার লাইভের মাধ্যমে আমরা অনেক উপকৃত হয়েছি। আল্লাহ তাআলা ভাইকে দিন দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দান করেন, আল্লাহুম্মা আমিন।
আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, এরা আসলে আন্তরিক এবং ভালোবাসার মানুষ, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। আমি ভাইবা দিয়েছি 2 নম্বর বোর্ডে সকালবেলায় এতে। ভাইবা বোর্ড খুব আন্তরিক ছিল। হ্যাঁ, সেখানে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন করলো যে বসার আরবি বলুন। বললাম যে ইজলিস। বললো যে ইজলিসের সিগা কি? বললাম যে আমরের সিগা। কয় না সিগাটা বলুন। বললাম যে ওয়াহিদ মুজাক্কার। কয় হাজের না গায়েব? বললাম যে হাজের। হ্যাঁ, তারপরে বললো যে হচ্ছে এখানে আন আবি হুরায়রা কেন হলো? যে বললাম যে এখানে হরফে জর। হুরায়রা তা হলো কেন? তো বললাম যে এখানে গয়রে মুনসারিফ। হ্যাঁ, তারপরে বলতেছে যে গয়রে মুনসারিফের সববগুলো বলুন। গয়রে মুনসারিফের সববগুলো বললাম। তারপরে আসমে সিত্তা মুকাব্বারা গুলো বলুন, সেগুলো বললাম। হ্যাঁ, তারপরে বললো যে শুকরান। হ্যাঁ, তো একটা কথা না বললেই নয়, প্রিয় হুজুরের কাছে আমি রিটেন এবং ভাইবা দুইটাই কোচিং করেছি। ইনশাল্লাহ পরবর্তীতে যারা আসবেন হুজুরের কাছে করবেন, হ্যাঁ ইনশাল্লাহ সুফল পাবেন। আসসালামু আলাইকুম।
জি, আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা নিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি পাঁচের বিয়েতে ভাইবা দিলাম।
আমি প্রবেশ করার পর আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কামিল করছেন নাকি? আমি বললাম জি কামিল করছি। তখন বললো কোন বিষয়ে কামিল করছেন? বললাম যে তাফসির কোরআন। তখন বললো যে সূরা বাকারা অর্থ কি? বললাম যে বাকারা অর্থ গাভী। তারপর বললো যে সূরা বাকার কয়টি আয়াত আছে? তারপর বললাম যে 286 আয়াত আছে। তারপর বললো প্রথম আয়াত কোনটা, নাজিলকৃত আয়াত কোনটা? বললাম যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তারপরে বললো যে আয়াতুল কুরসি কোন সূরাতে আছে? সেটা বললাম যে সূরা বাকারা। তারপর বললো যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী এটা কোথায় নাজিল হয়েছে? তখন বললাম যে এটা হেরা গুহায় নাজিল হয়েছে। কয় হেরা গুহা কোথায়? তখন বললাম যে মক্কা শরীফে। তখন বললো কখনো কি মক্কা শরীফ যাওয়া হয়েছে? তখন বললাম যে আমি এখনো যেতে পারিনি, তবে নিয়ত আছে। তখন বললো মাশাআল্লাহ। তারপরে বললো যে আপনি যান, আপনার সুন্দর ভাই হয়েছে। সালাম আলাইকুম।
যে আমাদের প্রিয় মানুষ ভাইবা দিয়েছেন, আলহামদুলিল্লাহ সবারই ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে।